জলছত্রের আয়োজন চিত্তরঞ্জন রোড এলাকায়। প্রতি বছরের মতো এবারেও কুলটি থানার চৌরঙ্গি মোড় সংলগ্ন নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের এলাকায় আমরা সবাইয়ের পক্ষ থেকে আজ শনিবার এক জলছত্রের আয়োজন করা হয়, যেখানে পথ চলতি মানুষ সহ বিভিন্ন যানবাহনে যাওয়া যাত্রী ও চালকদের হাতে ভিজে ছোলা, বাতাসা সহ ঠান্ডা পানীয় তথা শরবত তুলে দেওয়া হয়। আমরা সবাইয়ের উদ্যোক্তারা জানিয়েছেন, এই জলছত্রের আয়োজন তারা দ্বিতীয় বছরেও সফলভাবে করতে পেরেছেন। তাদের এই শিবিরের উদ্বোধন করেন স্থানীয় সমাজসেবী তথা ব্যবসায়ী মধুসূদন মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক আধিকারিক অনন্ত রায় সহ আরো অনেকে। এছাড়াও উদ্যোক্তা মিলন সূত্রধর, আশিস মাঝি, সৌমিত্র গাঙ্গুলি, শেখর মাঝি, সুব্রত ব্যানার্জি, কৌশিক মুখার্জি, রাহুল তেওয়ারি সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
এবছরও আমরা চৌরঙ্গি মোড়ের পাশে একটি পানীয় জলের ক্যাম্প করেছি, শীতল পানীয় জলের, যেখানে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষ এবং প্রশাসন। আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটি সামাজিকমূলক কাজের জন্য তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং তাদের কাছে আমরা আশাবাদী যে আমরা আগামী দিনেও এরকম সামাজিকমূলক যখন কাজ করব তখন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং এই সাধারণ পথ চলতি মানুষের যাতে আমরা একটুকু সহযোগিতা করতে পারি তার জন্য এই প্রচেষ্টায় আমরা সাধারণ মানুষকে বলবো যে আসুন আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।